তো বন্ধুরা, আজকে যাচ্ছি নেপালি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করব। জাপানি এক ফ্রেন্ড আছে আমার সাথে, তো তার গাড়িতেই আমাকে নিয়ে যাচ্ছে সাথে করে। দেখেন টানেলের নিচ দিয়ে যাচ্ছি, পাহাড়ের নিচ দিয়ে টানেল গেছে। ওই যে আরেকটা টানেল দেখেন। জাপানে বড় বড় পাহাড়ের নিচ দিয়েও রাস্তা গেছে, কিন্তু পাহাড় কাটে না, না কাইটা টানেল বানিয়ে নিছে ওনারা। তো টানেলের নিচ দিয়া গাড়ি চলাচল করে। তো অনেক বড় বড় পাহাড়, রাস্তা একটুও কাটা লাগে না, টানেল বানিয়ে ফেলে, বড় বড় টানেল। তো যারা জাপান থাকেন তারা তো অবশ্যই জানেন। তো দেখেন আবার আরেকটা টানেল, অনেকগুলো টানেল। এই যে টানেলের উপরে, মানে উপর দিকে তাকাইলে আপনি দেখবেন পুরা জঙ্গল, মানে গাছপালা, একটা মানে পুরা বন, ঠিক আছে। বনের নিচ দিয়া ভিতর দিয়া ওরা সুড়ঙ্গ করে টানেল বানিয়ে নিছে। তো আমি যেখানে যাচ্ছি একটা নেপালি রেস্টুরেন্ট, ওইখানে খেতে যাব। তো ওইখানে যেতে গেলে তো অবশ্যই বাসে যাওয়া যায়, কিন্তু আমি এখন গাড়িতে যাব, গাড়িতে যাচ্ছি আর কি ফ্রেন্ডের সাথে। তো যার কারণে তো ভাবলাম আমি একটু ভিডিও করি, আপনাদেরকে শেয়ার করি জাপানের রাস্তাঘাট কীরকম বা টানেলগুলো কীরকম। এই যে সবজি ক্ষেত, এখানে কৃষকরা ধান করে, তারপর আপনার শীতকালীন সবজি, অনেক ধরনের সবজি করে। তো এটা একটা গ্রাম অঞ্চল। ওই দেখেন আরেকটা টানেল সামনে, দেখেন টানেল পাহাড় উপরে কিন্তু সম্পূর্ণ পাহাড়, তো পাহাড়ের নিচ দিয়ে ছিদ্র করে ওরা যে টানেল বানিয়ে ফেলছে, যার কারণে পাহাড়ের কোনো ক্ষতি হয় নাই। পাহাড় পাহাড়ের জায়গায় ঠিকই আছে, আর আপনার মানুষ চলাচলের জন্য রাস্তা হয়ে গেছে। মানে খুব দারুণ একটা মানে মানুষের চিন্তা ভাবনা থেকে এটা তৈরি করা হয়েছে। মানে পাহাড়কে কাটে নাই, যে যদি পাহাড় মাঝখান দিয়ে কাইটা ছোট করে রেখে তাহলে তো অবশ্যই এটা খারাপ হইতো। আর আর এদিক দিয়ে আর দেখেন আপনারা যে পাহাড়ের বিভিন্ন সাইড দিয়ে যে রাস্তাগুলো গেছে, ওরা আপনার সিমেন্ট দিয়ে তারপর বিভিন্ন ধরনের ইয়া দিয়ে সেটা এটি একটা ওয়ালের মতো করে লেপা দিছে, যাতে পাহাড়ের মাটিগুলা এসে রাস্তায় ভাঙ্গা ভাঙ্গা না পড়ে। তো আপনার এদিকে খেয়াল করলে দেখবেন ডান দিকে দেখেন এরকম মানে সিমেন্টের পাটা দিয়ে এরকম আছে, পাটা দিয়ে রাখছে, যাতে পাহাড়ের মাটি বন্যায় বা বৃষ্টিতে ভেঙে না পড়ে। তো এখন রেস্টুরেন্টে এসে গেলাম অলরেডি। তো দেখেন কি খাচ্ছি, নেপালি খাবার, খুবই জনপ্রিয় একটা খাবার, আমার ভালো লাগে, প্রায় সময় আসি। তো এই যে জাপানি ফ্রেন্ড, যদিও অনেক বয়স্ক উনি, আমাদের সাথেই কাজ করে। তো ভালো থাকবেন সবাই।